নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, স্বয়ং শনি মহারাজের আশীর্বাদে এপ্রিল মাসে আপনাদের ভাগ্য খুলবে এবং স্বয়ং শনিদেবের কৃপায় সোনালি সময় শুরু হবে, টাকায় ভরবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য। জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আজকের এই ভিডিও থেকে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান, আপনাদের ভাগ্য উজ্জ্বল করতে চান, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন, মার্চের শেষে শনিদেব মীন রাশিতে প্রবেশ করবে। দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনিদেব 2.5 বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন এবং মীন রাশিতে প্রবেশ করবেন। শনির এই গোচর অনেক রাশির জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে এবং শনির এই গোচরে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। জ্যোতিষশাস্ত্র বলছে, ন্যায়ের দেবতা স্বয়ং শনি মহারাজ মানুষের কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন, আর এই গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে কিন্তু অনেক। স্বয়ং শনি মহারাজ, যাকে কর্মপ্রধান বিচারক বলা হয়, তার জ্যোতিষশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থানগুলোতে রয়েছে। স্বয়ং শনিদেবকে নিষ্ঠুর গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, কারণ শনিদেব ভুলের শাস্তি দেওয়ার ক্ষেত্রে কোনো করুণা দেখান না এবং সৌরজগতের সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। তাই একটি রাশি থেকে অন্য রাশিতে গোচর করতে শনিদেবের প্রায় সময় লেগে যায় 2.5 বছর। আর জ্যোতিষশাস্ত্র মতে স্বয়ং শনি মহারাজ এমন একটি দেবতা যিনি ভালো কাজ করলে ভালো ফল দেয় আর খারাপ কাজ করলে খারাপ ফল দেয়। আর যে ব্যক্তি ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। জ্যোতিষশাস্ত্র বলছে 12 রাশি, 9টি গ্রহ, 27টি নক্ষত্রের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ হচ্ছে এই শনি গ্রহ। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে, সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভ হতে পারে। তবে শনিদেব 29শে মার্চ অর্থাৎ ওই দিনই আবার বছরের প্রথম সূর্যগ্রহণ, আর এই বছরের প্রথম সূর্যগ্রহণেই শনিদেব মীন রাশিতে গোচর করবে রাত 10টা 7 মিনিটে, যার ফলে গুরুত্ব বেড়েছে জ্যোতিষশাস্ত্রে অনেক। অর্থাৎ শনির এই রাশি পরিবর্তনের ফলে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে তো মুক্তি পাবেনই, তার সাথে মীন রাশিতে শনির এই গোচর 30 বছর পর ঘটবে এমন একটি শুভ ঘটনা। এবং মীন রাশিতে প্রবেশের পর শনিদেব সূর্য, রাহু, শুক্রের সঙ্গে সংযোগ করবে এবং তিনটি ভিন্ন গ্রহের সঙ্গে সংযোগ স্থাপনের মাধ্যমে ভগবান শনিদেব মিথুন, কন্যা সহ অনেক রাশির জীবনে বিস্ময়কর পরিবর্তন আনবেন এবং বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দেবে স্বয়ং শনিদেবের আশীর্বাদে। আর শনিদেবের এই গোচর এই রাশিচক্রের জন্য অনুকূল প্রমাণিত হতে চলেছে। শনির এই গোচরের সঙ্গে সঙ্গে তাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি কেরিয়ার সম্পর্কিত অনেক সমস্যার অবসান হবে, তাদের ভালো দিন শুরু হবে, তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। যারা দীর্ঘদিন ধরে শনির অবস্থান পরিবর্তনের জন্য অপেক্ষা করছিলেন তারা এই গোচর থেকে প্রচুর সুবিধা পাবেন বলে আশা করা হচ্ছে। ব্যবসা আবার ফুলে ফেঁপে উঠবে, আপনার কেরিয়ার সঠিক পথে ফিরে আসবে এবং শনির গোচরের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। আপনার ভালো সময় শুরু হবে এবং শনিদেবের গোচরের ফলে আপনার ভাগ্য খুলে যাবে। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই কুম্ভ রাশির সম্পর্কে আর এপ্রিল থেকে আপনারা কি কি সুবিধা পেতে চলেছেন আপনাদেরকে জানিয়ে দেব। দেখুন, জ্যোতিষ মতে এই শনিদেবের গোচর হওয়ার ফলে একই কুম্ভ রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারণ কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি। দেখবেন একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি কেউ ব্যবসা করতে পারছে না। আবার দেখবেন কেউ শেয়ার মার্কেট বা লটারি ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ইনভেস্ট করতে গেলে সে লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে শনিদেব 29শে মার্চ বছরের প্রথম সূর্যগ্রহণের দিন গোচর হতে চলেছে, যার ফলে একই কুম্ভ রাশির ব্যক্তিরা কিন্তু সবার সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে জ্যোতিষ মতে কি কি হতে পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে, এখন যে কথাগুলি বলবো সেই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শনিদেবের জয়।
দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনি আপনার কিন্তু রাশির দ্বিতীয় ঘরে গমন করবে, যার কারণে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য সাড়ে সাতির পর্ব শুরু হবে। এই সময়কালে সম্পদ সঞ্চয়ের গুরুত্বের উপর জোর দেওয়া উচিত এবং আপনাকে কিভাবে টাকা সঞ্চয় বা ব্যবস্থাপনা করতে হয় সেটার দিকেও নজর রাখতে হবে। আপনার সঞ্চয় বাড়ানোর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি বিদেশে কর্মরত থাকেন তাহলে বিভিন্ন কোম্পানিতে কাজ করে থাকেন অথবা আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে জড়িত থাকেন, তাহলে এই গোচর আপনার জন্য উল্লেখযোগ্য সাফল্য বয়ে আনবে এবং আপনার সঞ্চয় বৃদ্ধি করতে সাহায্য করবে শনিদেবের এই গোচর। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে, তবে সম্পত্তি লেনদেনের থেকেও আপনি লাভবান হতে পারেন। আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া, কঠোর কথা বলা এড়িয়ে চলা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনার সঙ্গী স্বাস্থ্যগত সমস্যার সম্মুখীনও হতে পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি শনিদেবের গোচর, অর্থাৎ বছরের প্রথম সূর্যগ্রহণের দিন 29শে মার্চ, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।